হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি মানে শ্রীরামপুর রাজবাড়িতে। তো শ্রীরামপুর রাজবাড়িটা হচ্ছে একবারে স্টেশন, শ্রীরামপুর যে স্টেশনটা আছে তো সেই স্টেশনের কিন্তু একেবারে পাশেই কিন্তু সেই শ্রীরামপুর রাজবাড়ি। এবং মানে হেঁটে তোমাদের খুব বেশি হলে দশ মিনিট সময় লাগবে। তো খুব মানে বড় একটা রাজবাড়ি এবং খুব সুন্দর একটা রাজবাড়ি। এই রাজবাড়িতে কিন্তু অনেক শুটিং হয়েছে এবং অনেক বইয়ের মানে এখানে শুটিং হয়েছে এবং সিরিয়ালের শুটিং কিন্তু এখানে হয়েছে। এবং রাজবাড়িটা মানে এত সুন্দর, মানে অনেকটা বড় জায়গা নিয়ে রাজবাড়িটা তৈরি এবং আমার তো খুব ভালো লাগলো দেখে। এবং রাজবাড়িতে মানে একটা নিস্তব্ধ পরিবেশ, মানে একেবারে মানে যেরকম রাজবাড়ি আমরা সিনেমাতে দেখেছি ঠিক সেরকম টাইপের কিন্তু একটা রাজবাড়ি এটা একটা। তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে যে বড় বড় পিলার রয়েছে, বড় বড় থাম্বা রয়েছে এবং এখানে ঝাড়বাতি রয়েছে এবং মানে খুব সুন্দর একটা জায়গা, মানে এত সুন্দর জায়গা, মানে আমার তো মানে মন ভরে গেছে একেবারে। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে আসো এই শ্রীরামপুরের রাজবাড়িতে এবং এসে ঘুরে দেখে যাও যে শ্রীরামপুরের রাজবাড়িটা কীরকম। আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো, এসে ঘুরে দেখে যাও। আর এখানে কিন্তু রথের সময় কিন্তু বিশাল উৎসব হয় এবং দুর্গাপুজোর সময়তেও কিন্তু এখানে বড় উৎসব হয়। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি পুরো টোটাল রাজবাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে দেখাই শ্রীরামপুরের রাজবাড়ি।
তো বন্ধুরা, আমরা এই শ্রীরামপুরে যে রাজবাড়ি আছে, তো সেই রাজবাড়ির যে কেয়ারটেকার আছে, তো তার মুখ থেকে আমরা কিছু কথা শুনে নেব যে এই রাজবাড়ির সম্বন্ধে, যে এই রাজবাড়ি কটার সময় খোলে বা কটায় বন্ধ হয় বা পুজো কটার সময় হয় বা কখন পুজো মানে মন্দির বন্ধ হয়, পুরো টোটাল সব কিছু আমরা এখানকার যে কেয়ারটেকার আছে তার মুখ থেকে শুনে নেব। তো চলো তাহলে বন্ধুরা, আমরা তার মুখ থেকে পুরো টোটালটা শুনে নিই।
আমাদের এই শ্রীরামপুর রাজবাড়ি, শ্রীরামপুর রাজবাড়িতে আমাদের রাধা মাধব আছেন, আমাদের শ্রী চৈতন্যদেব মহাপ্রভু ওনার হাতে গোপাল আছেন। আমাদের এখানে ভূতের ভবিষ্যৎ বইটা হয়েছে, শ্বেতকালী হয়েছে, তুতে স্টার জলসায় যে তুতেটা হচ্ছে সেটাও আমাদের এখানকার। আমাদের এই রাজবাড়িতে এই রাধা মাধব বহুত জাগ্রত। রাধা মাধবের কাছে যা যে যেটা চায় সেটাই পায়।
আপনি যে বললেন যে চৈতন্যদেব এখানে এসেছিল, সেটা
আর শ্রী চৈতন্যদেব আমাদের এখানে এসেছিলেন, ওনার হাতে গোপাল আছেন। হুম,
এটা কত বছরের পুরনো এই রাজবাড়ি?
এইটা আমাদের সাড়ে চারশো বছর আগে।
সাড়ে চারশো বছর। কোন রাজা মানে রাজা ছিল?
এইটা দেখুন, সেই রাজার আমি নাম বলছি না আপনাকে, এটা এখন আমাদের জমিদারদের হাতে পেয়েছিলেন, জমিদাররা রয়েছেন।
আচ্ছা
এটা হচ্ছে কিশোরীলাল গোস্বামী, গোস্বামীদের বাড়ি, এটাকে রাজবাড়ি বলা হয়, গোস্বামীদের রাজবাড়ি।
আচ্ছা আচ্ছা, গোস্বামীদের রাজবাড়ি।
হ্যাঁ,
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে সঞ্জীব দাস, ডাক নাম হচ্ছে নাটু।
আর কখন কখন খোলা থাকে?
আমাদের এখানে সকাল চারটের সময় একবার খোলা হয় মন্দির, ঠাকুরকে তোলা হয়।
হুম,
তারপরে আবার এগারোটার সময় ঠাকুরকে অন্নভোগ দেওয়া হয়। আবার চারটের সময় খোলা হয়, খুলে আবার সাড়ে সাতটার সময় ঠাকুরের আরতি হয়, আবার রাত্রিরে ঘুম পাড়ানো হয়।
আচ্ছা আচ্ছা। মানে যদি দূর থেকে কেউ আসে তারা কি এখানে ভোগ খেতে মানে খাওয়ার ব্যবস্থা কোনো আছে?
হুম, আপনাকে যদি তাহলে আপনাকে আগে থেকে আমাদেরকে বলতে হবে ভোগের ব্যাপার।
মানে ফোন করে বলে দিতে হবে,
হ্যাঁ, যে আমাদের এরকম ভোগের ব্যাপার আছে, আপনি আমাদের লোক কিছু লোক যাবে, আপনারা সেরকম বুঝে একটা হ্যাঁ ব্যবস্থা।
ব্যবস্থা করে রাখবো, তারপরে ওটা ব্যবস্থা।
হ্যাঁ,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
আসুন।
এখানটা কিন্তু প্রচণ্ড অন্ধকার এবং ভয় লাগছে, মানে রাজবাড়ি তো একটুখানি ভয় ভয় লাগছে, তা সত্ত্বেও আমি ওপরের দিকে উঠছি। তো এই যে এটা হচ্ছে দোতলার ওপরে, তো চলো তোমাদের দোতলার ওপরটাও দেখাচ্ছি কীরকম। এদিকে আমি যা দেখতে পাচ্ছি পুরোটাই কিন্তু পুরো কাঠের সিঁড়ি। আমাদের এখানে যেমন ইটের সিঁড়ি বা ঢালাইয়ের সিঁড়ি, কিন্তু এখানে প্রচণ্ড, এখানে পুরোটাই কিন্তু কাঠের সিঁড়ি রয়েছে। এবং সিঁড়িটা কিন্তু ভয়ই লাগছে, যেহেতু অনেক পুরনো সিঁড়ি। তা তোমরা দেখতে পাচ্ছ পুরো টোটাল সিঁড়িটা কিন্তু কাঠের সিঁড়ি। তো চলো তাহলে তোমাদেরকে আমি আর উপরে উঠে দেখালাম না ছাদের ওপরটা, যেহেতু কাঠের সিঁড়ি অনেক পুরনো হয়ে গেছে, তা ভয় ভয় লাগছে। তো নিচটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এইটা কিন্তু ওপরটা রয়েছে পুরো, যে মানে ওপরে যে রয়েছে রাজবাড়ির ওপরটা, সেই রাজবাড়ির ওপরটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবং খুব বড় একটা রাজবাড়ি। এই যে ঘরগুলো দেখছো এখন বন্ধ রয়েছে, মানে আমি হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে ওপরে উঠতে উঠতে, অনেকটা উঁচু। এবং মানে কি বলবো তোমাদেরকে, প্রত্যেক কটা দরজা কিন্তু বন্ধ রয়েছে। এবং খুব সুন্দর একটা রাজবাড়ি। এবং ওপর থেকেও তোমাদেরকে আমি ভিউটা দেখাচ্ছি যে কীরকম লাগছে নিচের দিকটা। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু সেই নিচের দিকটা, এবং খুবই সুন্দর একটা। তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে কিন্তু যে শ্রীরামপুরের যে রাজবাড়িটা সেটা কত সুন্দর। আর এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি সেই দালালে, মানে এখানে যে দালানটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ বড় সড়ো একটা কিন্তু এখানে রয়েছে জায়গা। এবং আমার পেছনেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই যে জায়গাটা দেখছো, এখানেই কিন্তু শ্রী রাধা কৃষ্ণর মানে এখানে মূর্তি রয়েছে এবং গোপালের মূর্তি রয়েছে। তো স্বয়ং চৈতন্য দেব কিন্তু এখানে এসে গোপাল ঠাকুর রেখে গেছে এখানে। এবং এখানে যে মানে রাধা কৃষ্ণ ঠাকুরের মূর্তিটা আছে সেটা কিন্তু কোষ্ঠী পাথরের। আর যেখানে যে মানে রাধার যে মূর্তিটা আছে সেটা কিন্তু মানে অষ্টধাতুর পাথর দিয়ে এই মানে মূর্তিটা তৈরি করা। এবং খুব সুন্দর একটা মূর্তি, মানে তোমাদের দেখলেই কিন্তু মানে মন শান্তি হয়ে যাবে। আমার তো খুব ভালো লাগলো। এবং পাশেই কিন্তু শয়নকক্ষ রয়েছে, তো সেই শয়নকক্ষতে কিন্তু রাধাকৃষ্ণকে রাত্রিবেলা এখানে নিদ্রা দেওয়া হয়। তো খুব সুন্দর একটা জায়গা। তো তোমরা আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো এবং এসে দেখে যাও এই শ্রীরামপুরের রাজবাড়ি। তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো।